তাবলিগ জামাতের মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের মধ্যে দ্বন্দ্ব চরম পর্যায়ে, যা নিয়ে বিব্রত ধর্মপ্রাণ মুসলমানরা। তাবলিগ জামাতের এই বিভেদকে পর্যালোচনা করলে দেখা যায়, মাওলানা সাদ কান্ধলভীর সাম্প্রতিক কিছু বক্তব্য ঘিরেই এর শুরু হয়েছে বলে অনেকে মনে করছেন, যার ফলে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে তাবলিগ জামাত। একদিকে সাদ ও অন্যদিকে জুবায়ের পন্থীরা। এক পক্ষ আমির, আরেক পক্ষ শুরা পদ্ধতিতে মেনে চলতে চায়। জুবায়ের পন্থীরা চায় শুরা পদ্ধতিতে চলতে, অর্থাৎ তাবলিগ চলবে সবার মতামতের ভিত্তিতে। অপরদিকে সাদের অনুসারীরা চায় আমিরের মতামতের ভিত্তিতে তাবলিগ চলবে। চরম বিরোধ সৃষ্টির পর থেকে প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদের এক অংশে জুবায়েরপন্থীরা 4 সপ্তাহ ও সাদপন্থীরা 2 সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। 5 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে মাওলানা জুবায়েরের অনুসারীরা বলেন, দেশে ইজতেমা একবারই হবে, দুবার নয়। টঙ্গীতে ইজতেমার মাঠ ও ঢাকার কাকরাইল মসজিদে দিল্লির মাওলানা সাদের অনুসারীদের আর ঢুকতে দেওয়া হবে না। 9 নভেম্বর এক ভিডিও বার্তায় সাদপন্থী ইমাম মুফতি আজিমুদ্দিন কওমি মাদ্রাসার ছাত্রদের কাকরাইল মসজিদে না আসার আহ্বান জানান। সাদ কান্ধালভী বলেন, ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময় করা উচিত নয়, যার মধ্যে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো বিষয়কেও মনে করা হয়। তিনি আরও বলেন, মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে। কিন্তু তার বিরোধীরা বলছেন, সাদ কান্দালভী যা বলছেন তা তাবলিগ জামাতের পন্থার বিরোধী। ভারতীয় উপমহাদেশের তাবলিগ জামাতের মধ্যে এই দ্বন্দ্ব প্রথম প্রকাশ্য রূপ পায় 2017 সালের নভেম্বরে, যখন তাদের মূল কেন্দ্র কাকরাইলে দুই দল কর্মীর মধ্যে হাতাহাতি হয়। ঢাকায় কাওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের আমির প্রয়াত শাহ আহমদ শফির উপস্থিতিতে তাবলিগ জামাতের একাংশের এক সম্মেলন হয়। এতে সাদ কান্দালভিকে বাংলাদেশে নিষিদ্ধ করা সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। তাবলিগ জামাতের উদ্ভবই হল ধর্মীয় সংস্কারের মাধ্যমে। বিভিন্ন ইসলামী গবেষকরা মনে করেন, একসময় ভারতীয় উপমহাদেশে মুসলিম সমাজের অনেকেই ইসলামের প্রকৃত শিক্ষা থেকে দূরে সরে আসে, এমনকি তাদের জীবনাচরণের মধ্যে ধর্মীয় চর্চা নেই বললেই চলে। তখন থেকেই শুরু হয় তাবলিগের কার্যক্রম। Bappi Akhand, FP news.